চালানি মাছ ঠিক রাখতে রাসায়নিকের ব্যবহার এখন হরদম। যদিও এই ধরনের রাসায়নিকের ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ। কথায় বলে মাছে ভাতে বাঙালি, আর সেই মাছে যদি বিষাক্ত ভেজাল থাকে তাহলে আপনি কতটা নিরাপদ? এই প্রশ্নই সরগরম হুগলির চকবাজারে। কেননা ভিন রাজ্য থেকে আসা রুই কাতলা ছাড়াও বিভিন্ন ধরনের সংরক্ষণ করা ভেটকি, ইলিশ, পাবদা, চিংড়ি মাছের গুণগত মান নিয়ে এই চকবাজারে প্রশ্ন উঠছিল। এবার সেই প্রশ্নের উত্তর খুঁজতে অভিযানে নামল খাদ্য সুরক্ষা দপ্তর। শুক্রবার সাত সকালে চকবাজারের মৎস্য আড়তে অভিযান চালালো খাদ্য সুরক্ষা দপ্তরের একটি প্রতিনিধি দল। তারা চকবাজারের প্রতিটি আড়তে গিয়ে মাছের নমুনা সংগ্রহ করেন, যা গুণগত মান পরীক্ষার জন্য পাঠানো হবে ল্যাবরেটরিতে। যদিও বাজারের মাছের আড়তদারেরা জানান, তারা নিজেরা এই ধরনের কারবারের ব্যাপারে কিছুই জানেন না।
এখন ওরা মাছ কিনে নিয়ে গেল পুলিশ সমেত এসে, জানি না কেন কি কিসের জন্য কি কিনলো।
এ, সব দোকান থেকে নি সবার কাছ থেকেই নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সবার কাছ থেকে নিচ্ছে, অল্প অল্প করে নিচ্ছে সবাইকার কাছ থেকে। আমার কাছ থেকে পাঁচশো গ্রাম, আমাদের রুলসের বাইরে, তবু জোর করে দিল ওরা।
হ্যাঁ,
পুলিশ পুলিশ আছে বলে মানে ইউনিফর্মের ভয় দেখিয়ে দিল আমাদের কাছ থেকে পাঁচশো গ্রাম মাছ।
পয়সা দেয়নি।
হ্যাঁ, পয়সা দিয়েছে, বিল করে দিয়েছি একদম পয়সা, ক্যাশ পয়সা।
তো কি মনে হচ্ছে আপনার, এর ফলে কি আ- এটা কি আড়তদারদের পক্ষে খারাপ হতে পারে?
জানি না কি হবে, এটা কিসের জন্য এসে জানি না। না না না, খারাপ কিসের, ভালো মন্দ কোনো কিছু নেই, খারাপ ভালো মন্দ কোনো কিছু নেই। এসছে নিয়ে গেছে।
না, আপনি কি কি মনে করছেন এটা কি জন্য?
আমার কোনো কিছু মনে হয় না, আমি কি আমি এতে কি করবো, আমার কোনো কিছু বলার নেই।
তবে সেফ ফুড মুভমেন্টের কর্মীরা বক্তব্যের শুধু এই বাজারটি নয়, এই সমস্ত বাজারের বহু ক্ষেত্রে মাছ কৃত্রিমভাবে তাজা রাখতে বিষাক্ত রাসায়নিক ব্যবহার করা হচ্ছে বলে জানান। হুগলি থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.